কথা বলেন ঠিক কি না? কারণ এখনকার যুবকেরা তাদের বুকের ভিতরে চলতেছে আল্লাহর কোরআনের ভয়, আল্লাহ তাআলাকে তারা ভালোবাসে, তারা নবীর জন্য, দেশের জন্য, ইসলামের জন্য মাঝে মধ্যে নিজের জীবন দেওয়ার জন্য রাজপথে নেমে যায়। আওয়াজ না দিলে বলতে পারবো না। কথা বলেন ঠিক কি না? চলবে, শুনবেন? যেই গজলটা সবচেয়ে বেশি প্রায় 1 কোটি মানুষের হৃদয় জয় করে নিয়েছে, আজকে যেই গজলের কারণে সারা বাংলাদেশে আমিও চলতেছি, একটু শুনবেন, চলবে? খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আসে যে তোর অপেক্ষায়, আয় ফিরে আয় কাউয়া কাদের, আয় ফিরে আয় কাউয়া কাদের, বেড়া হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাকা, কেউ জানে না খবর তার। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি, আরে তার সাথে সে হিসেব বাকি, তার সাথে সে হিসেব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও মাসুদ তুমি। খাইছে? যদি খায়া থাকেন তাহলে আওয়াজ হবে। আজকে কোনো নর্মাল আওয়াজ দিলে হবে না, সব আওয়াজ দিতে হবে 100 100। দিতে পারবেন তো ভাই? তো একটু নারায় তাকবীর, নারায় তাকবীর, হে দিন ইসলামের আলো, নারায় তাকবীর। আলেম ওলামা যেখানে, পরিমণি যেখানে, হে বুবুলি আপা যেখানে, আলেম ওলামা যেখানে, আজহারি সাহেব যেখানে, এখনকার যুবকেরা আর নায়ক নায়িকাদের ভালোবাসে না, কথা যে কয় না। কথা বলেন ঠিক কি না? কারণ এখনকার যুবকেরা তাদের বুকের ভিতরে চলতেছে আল্লাহর কোরআনের ভয়, আল্লাহ তাআলাকে তারা ভালোবাসে, তারা নবীর জন্য, দেশের জন্য, ইসলামের জন্য, মাঝে মধ্যে নিজের জীবন দেওয়ার জন্য রাজপথে নেমে যা। কোথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? তার বাস্তব প্রমাণ বেশি দূরেও তাকাতে হবে না। আপনার আমার পার্শ্ববর্তী জেলা, আপনার আমার বিভাগ রংপুরের দিকে তাকালে বোঝা যায়, শহীদ যখন রক্ত দিয়ে দেয় বাংলাদেশ এমনি এমনি করে পাল্টিয়ে যায়। আজও যদি বাংলার যুবকরা একতা হইয়া তাকবীর দেয়, স্বৈরাচারীর বাচ্চাগুলো থাকতে পারবে না। কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য সব সময় শক্তি রাখতে হবে। আগামী দিনেতে এমন আমাদেরকে হতে হবে, কোন নাস্তিক বেঈমান যদি আসতে চায় তাকে জুতা স্যান্ডেল দিয়ে পিটিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ভাই, মাঝে মধ্যে তাকবীর দিতে হবে, তাকবীর দিতে পারবেন না? মুসলমান অরব্বাকা ফাকাব্বির, আল্লাহ রব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের ভিতরে বলে দেন তাকবীর দিতে হবে রবের নামে। এজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, কখন কোন সময় নাস্তিকগুলো শর্ট করে ঢুকে পড়ে, এর জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষা। আরে ভাই, আওয়াজ না দিলে বলতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? চলবে, শুনবেন? যেই গজলটা সবচেয়ে বেশি প্রায় 1 কোটি মানুষের হৃদয় জয় করে নিয়েছে, আজকে যেই গজলের কারণে সারা বাংলাদেশে আমিও চলতেছি, একটু শুনবেন, চলবে? খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আসে যে তোর অপেক্ষায়। আয় ফিরে আয় কাউয়া কাদের, আয় ফিরে আয় কাউয়া কাদের, বেড়া হলে এক বাবার পালিয়ে গেছে কাউয়া কাকা, কেউ জানে না খবর তার। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। আরে তার সাথে সে হিসেব বাকি, তার সাথে সে হিসেব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও মাসুদ তুমি। চলবে ভাই রে? তেল আছে ভাই? যে লোক আপনাদের, আপনারা একটু আওয়াজ দিবেন। আপনারা তো প্রতিদিনে মাহফিল করতেছেন না, আমাকে আপনাদের এখান থেকেই চলে যাইতে হবে। আগামীকাল আবার মাহফিল আছে আপনাদের দোয়ায়, প্রিয় হজরতদের দোয়া। আগামীকাল আমাকে যাইতে হবে সুদূর খুলনা জেলা কয়রা থানা। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আপনাদের দোয়ায় এইভাবে পথ চলায় ইনশা আল্লাহ। আপনারা যদি একটু আওয়াজ দিতে পারেন অল্প লোকের মধ্য দিয়েও, ইনশা আল্লাহ ওয়াজ হবে ফাটাফাটি। কথা যে কয় না, আজকে দেখে দিতে হবে। কথা বলেন ঠিক কি না? আজকে ডাউয়াবাড়ি লাল জামে মসজিদের উন্নয়ন কল্পে ও যুব সমাজের উদ্যোগে, যেহেতু যুব সমাজ ভাইদের উদ্যোগে আজকের মাহফিল, আজকে আমাদেরকে আওয়াজ দিয়ে দেখিয়ে দিতে হবে ইনশা আল্লাহ আমরা এখনো জিহাদের জন্য প্রস্তুত আছি। কথা যে কয় না, কথা বলেন ঠিক কি না? যদি আপনারা একটু তাকবির তুকবির দিয়ে থাকতে পারেন ইনশা আল্লাহ আমি প্রায় একটা ঘন্টা পার বয়ান করব ইনশা আল্লাহ, যদি আপনারা থাকেন। তার পাশাপাশি মা বোনদের পক্ষেও কিছু বলা হবে, কারণ আমাকে আগেই মেসেজ করা হয়েছে ভাই প্রেম বিষয়ে কিছু বলবে। চলবে ভাই? যেহেতু হুজুর আজকে আগেই বলেছে সিঙ্গেল হুজুর। হায় রে আল্লাহ, কি যে যুগ শুরু হয়েছে ভাই, যেদিকে তাকাবেন আসতেছেন মেয়ের জ্বালায় আর যুবক পোলাপানের জ্বালায় তাকানোর কোনো উপায় নাই, খালি আস্তাগফিরুল্লাহ বলতে বলতে আসতে হয়। কথা বলেন ঠিক কি না? চলবে চলবে চলবে, আছেন তো ইনশাল্লাহ? শোনো শোনো ডাউয়াবাড়িবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আজকের এই গো যুব সমাজের মাহফিল আয়োজন। আজকের মাহফিলে আর নেহেওলা মুসলমান সবাই, কারো গায়ে ভিন্ন দলের সিল লাগানা। ওরে সবার গলায় মদিনার কলেমা গো ভাই, সবাই গলায় নবীর গো কলেমা গো ভাই। কারা কারা জান্নাতে যাইবেন আল্লাহু আকবারের ফয়ার দেন না রে ভাই, আরো জোরে, এই আওয়াজে হচ্ছে না, আরো জোরে। শোনো শোনো ডাউয়াবাড়িবাসী, শোনো দিয়া মন, শোনো শোনো জলঢাকাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের এই মাহফিল আয়োজন, ভালো লাগলো আপনাদের এই যুব সমাজের মাহফিল আয়োজন।
আজকের মাহফিলে আনে ওলা মুসলমান সবাই, সবার গলায় মদিনার কলেমা গোতাই, সবাই মোরা নবীর সাথে জান্নাত যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন একটা যুবক ভাই তাকবীর দিয়া দাঁড়ান রে ভাই। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে হো হো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কোথা যে কয় না। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্তান। হো হো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। হো হো, জোর কদমের সামনে চলো, দেউয়া বাড়ির মুসলমানরা জেগেছে আজ। নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, নারায় তাকবীর। মুসলমান ভাইরা আমার, এরে ডাউয়া বাড়ির মুসলমান, আরে যুবক, তোমাদের হাতে পায়ে ধইরা যায়, একটা যুবক কোনো দিকে যাবেন না রে ভাই। এই যুবক আজকে আয় না রে ভাই, স্টেজের ভিতরে বৈশা যা, দেখ না রে ভাই, জীবনে তোরে একটা সময় বয়ান শুনতে শুনতে এমন হইতে পারে, আজকের বয়ান থেকে জীবনটা পরিবর্তন হইতে পারে। আরে যুবক, তোমাদের হাতে পায়ে ধইরা যাই রে ভাই, একটা মানুষও প্লিজ কোনো দিকে নজর দিবেন না। দেখেন তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে কি বলে দেয়। এই যুবক, যারা এখনো পর্যন্ত বাইরে ঘোরাফেরা করতেছ, যারা এখনো পর্যন্ত গার্লফ্রেন্ড লইয়া আরে আমার বোন, আরে আমার আপু, বয়ফ্রেন্ড লইয়া পার্কের সিপাই সাবাই, এ যুবক, কসমেটিকের দোকানে যারা এখনো ঘুরো, ভালো করে মনে রাখবা, ভালো করে মনে রাখবা, যা কিছু করতেছো সব কিন্তু মাওলা পাকের ক্যামেরায় রেকর্ড হইতাছে। কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার মনে রাখবেন, আজকে এমন একটা অবস্থা হইয়া গেছে, আজকে দেখতেছেন এই যে ঈদের পরে বক্স বাজাইয়া মুসলমানের সন্তান জমিন কাঁপাইয়া চলতেছে। কথা বলেন ঠিক কিনা? এই যুবক, তুমি আজকে জমিন কাঁপাইতেছো, মইরা দেখো কবরের মাটি তোমাকে কাঁপাবে। কথা বলেন ঠিক কিনা? গাও বাংলাদেশি গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও। মুসলমানকে মানতে হলে কোরআন হাদিসের সীমানা, সেই সীমানা লঙ্ঘন করলে জাহান্নামের ঠিকানা। আরে যদি নাহি মানো, আরে নাই উপায় কোনো, জেনে শুনে নিজের কদম জাহান্নামে দাও, জেনে শুনে নিজের কদম জাহান্নামে দাও। গাও বাংলাদেশি গাও, তবে ইচ্ছে মতো গাও, মন চাহিলে নেচে গে জাহান্নামে যাও।